আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বারোতম বিসিএস এর প্রশ্ন সমাধান নিয়ে আসলাম। What is the verb form of the word shortly? Shortly এর ভার্ব ফর্মটা কি? শর্টলি এর ভার্ব ফর্ম হবে শর্টেন। শর্টলিটা হচ্ছে অ্যাডভার্ব, আর শর্টেন কোনো কিছু সংক্ষেপ করা। শর্ট, শর্ট হচ্ছে অ্যাডজেক্টিভ, যেমন he is a short boy অথবা the he is a short boy, হুম সে হচ্ছে একটা শর্ট বালক। শর্টের শর্টনেসটা হচ্ছে noun form, shorten verb form, shortly adverb form, এটা মনে রাখি আমরা। Choose the correct sentence. Let আছে এখানে, কোনো কিছুতে যদি লেট থাকে তাহলে লেটের পরে অবশ্যই অবজেক্টিভ ফর্ম হবে। তাহলে let you and him be witnesses, অর্থাৎ চলো তোমাকে এবং তাকে সাক্ষী বানাই। Choose the correct sentence, সঠিক সেন্টেন্সটি পছন্দ করো। প্রথম ক নম্বরটা দেখি যে এটার বাংলা অর্থ কি। The matter was inform to the police. এই কোনো কিছু জানানোর ক্ষেত্রে অবশ্যই কি হবে, ইনফর্মের পরে অফ ব্যবহার হবে, সেজন্য এটা তো হবেই না। খ নম্বরটা হচ্ছে the matter has been informed of the police. এখানে অফ থাকলেও এখানে অর্থগত দিক দিয়ে এবং গঠনগত দিক দিয়ে সেন্টেন্সটা ভুল। কেন ভুল? কেননা the matter has been informed of the police, অর্থাৎ যে বিষয়টি পুলিশ সম্পর্কে জানানো হয়েছে, এর বাংলা অর্থ এটা দাঁড়ায় যে বিষয়টি পুলিশ সম্পর্কে জানানো হয়েছে, তাহলে তো এটা হলো না। বিষয়টা হচ্ছে যে পুলিশকে বিষয়টি সম্পর্কে জানানো হয়েছে, এটার একমাত্র অর্থ হচ্ছে গ নম্বরেই the police was informed of the matter, অর্থাৎ পুলিশকে বিষয়টি জানানো হয়েছে। আর ঘ নম্বরে কি আছে, the police were informed. The police এখানে অবশ্যই সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে, এই কারণে এখানে কখনো ওয়ার হবে না। গ নম্বর আছে who, which, what are. Which, what এটা কি? Which what এটা হচ্ছে one kind of relative pronoun. Who, which, what এটা রিলেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হয়। একটু বড় করে নেই দেখি, তাহলে সুবিধা হবে বুঝতে। তাহলে হু, which, what এগুলো হচ্ছে রিলেটিভ প্রোনাউন। খ নম্বর আনসার হবে। Choose the correct one. Correct one সঠিক মানে বানানটি এখানে খেয়াল করতে হবে যে সঠিক বানান কোনটা। মিসস্পেল, হ্যাঁ এটা হচ্ছে সঠিক বানান এখানে কোনটা সেটাই, M I double S mis, P E double L pel. এই মিসপেল মানে হচ্ছে ভুল বানান। আমরা একটা বিষয় খেয়াল রাখবো যে ভুল বানান কোনটা, এই বানান দেখতে গিয়ে যেন আমরা নিজেরাই ভুল না করে ফেলি। M I double S mis, P E double L pel, misspell. এই মিসপেল মানে কি? ভুল বানান।
আচ্ছা, আরেকটা বিষয় খেয়াল করি যে এখানে আমাদের grammar keys B D dot blogspot dot com এই নামে আমাদের ওয়েবসাইট আছে এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল grammar কিজ এই নামে পেয়ে যাবেন। শুধুমাত্র grammar কিজ এই নামে চ্যানেল পেয়ে যাবেন এবং ফেসবুক পেজ। ছাব্বিশ নম্বরে fill in the blanks, what is the time, সময় ড্যাশ your watch. আচ্ছা, কোনো কিছু সময় বোঝাতে যে তোমার ঘড়িতে সময় কত, তো এই ক্ষেত্রে what is the time by your watch, এখানে অবশ্যই বাই ব্যবহার হবে, যে what is the time by your watch অর্থাৎ তোমার ঘড়িতে সময় কত। ওয়াচের পূর্বে অবশ্যই কী হবে, বাই ব্যবহার হবে এখানে। তাহলে ক নম্বরটাই কারেক্ট। প্রশ্ন নম্বর টোয়েন্টি সেভেন যে fill in the blanks, give my dash to him, অর্থাৎ give my compliments, give my compliments, give my warm compliment, best compliment, heartiest compliment. আচ্ছা, এখানে আমরা খেয়াল করি যে এখানে সঠিক কোনটা হবে সেই বিষয়টা আমরা দেখি যে এই কমপ্লিমেন্টস, হ্যাঁ এই কমপ্লিমেন্টস লাস্টে কিন্তু এস হবে। এই কমপ্লিমেন্টস মানে হচ্ছে শুভেচ্ছা, C O M P L I M E N T S, এই কমপ্লিমেন্টস মানে শুভেচ্ছা। তাহলে যেহেতু আর কোনোটার শেষে কোনো এস নাই, তাহলে সেক্ষেত্রে আমার খ নম্বরটাই অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট, যে give my compliments to him, তাকে আমার শুভেচ্ছা দাও, খ নম্বর রাইট। আমার টোয়েন্টি এইট যে Caesar and Cleopatra is dash, Caesar and Cleopatra এই যে এটা কি সেটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তাহলে এই Caesar and Cleopatra is a play by J B Shaw, অর্থাৎ এটা জে বি শ মানে কি George Bernard Shaw. George Bernard Shaw এর একটা নাটক হচ্ছে Caesar and Cleopatra. Number twenty nine, twenty নাইনে বলছে যে who is the greatest modern English dramatist, সবথেকে মহৎ আধুনিক নাট্যকার কে? এখানে গ্রেটেস্ট মডার্ন ড্রামাটিস্ট একমাত্র হবে হচ্ছে যে J B Shaw. J B Shaw মানে কি জর্জ বার্নার্ড শই হচ্ছে ইনি একমাত্র modern dramatist. Number thirty, question number thirty আছে যে who is the modern philosopher who was awarded the Nobel Prize for literature, অর্থাৎ who is the modern philosopher, আধুনিক দার্শনিক কে, হু ওয়াজ অ্যাওয়ার্ডেড, যাকে পুরস্কৃত করা হয়েছে the Nobel prize, যাকে নোবেল পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে ফর লিটারেচার, সাহিত্যের জন্য, সে ব্যক্তিটা কে? Who is the modern philosopher, আধুনিক দার্শনিক কে যাকে নোবেল পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে সেই ব্যক্তিটাকে? সেই ব্যক্তিটা হচ্ছে ইনি বার্ট্রান্ড রাসেল। বার্ট্রান্ড রাসেল একজন বিখ্যাত ফিলোসোফার এবং তিনি একই সাথে অনেক বই রচনা করেছেন, যেটা হচ্ছে খুবই সাহিত্য সমৃদ্ধ এবং তিনি এটার জন্যই তিনি মূলত এই কর্মর জন্যই তাকে কি করা হয়, নোবেল পুরস্কার দেওয়া হয়। Who is the author of A Farewell to Arms? A Farewell to Arms এর অথর কে? ফেয়ারওয়েল টু আর্মস হচ্ছে একজন একটা হচ্ছে বিখ্যাত উপন্যাস এ ফেয়ারওয়েল টু আর্মস। এই ফেয়ারওয়েল টু আর্মস এটা হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ের লেখা। আর্নেস্ট হেমিংওয়ে ইনি এ ফেয়ারওয়েল টু আর্মস এই বিখ্যাত উপন্যাসটা ইনি লেখেন। এ ফেয়ারওয়েল টু আর্মস, এই আর্মস মানে কি অস্ত্র না? আর্মস মানে অস্ত্র। তাই ফেয়ারওয়েল টু আর্মস, যেহেতু আর্মস মানে অস্ত্র, এটা আপনার মনে রাখতে পারেন। এটা তার যুদ্ধের দেখার যে অভিজ্ঞতা সেটা তিনি এ ফেয়ারওয়েল টু আর্মসে তিনি লেখেন। Number thirty two, who is the most famous satirist in English literature? অর্থাৎ মোস্ট ফেমাস স্যাটিরিস্ট, সবথেকে বিখ্যাত রম্য লেখক কে? স্যাটিরিস্ট মানে কি? যেটা হচ্ছে রম্য লেখক। হ্যাঁ, রম্য লেখক মানে কি? মানে সমালোচনা করে লেখা আর কি। স্যাটিরিস্ট মানে অনেকটা একটু ব্যঙ্গ করে বলা, এটাই হচ্ছে স্যাটিরিস্ট। মোস্ট ফেমাস স্যাটিরিস্ট আমরা সবাই জানি, এটা হচ্ছে জোনাথন সুইফট। জোনাথন সুইফট হচ্ছে সব থেকে most famous satirist. Number thirty three question যে what is the synonym of delude? Delude, হ্যাঁ, ডিলিউট মানে প্রতারিত করা বা বিভ্রান্ত করা। What is the synonym of delude? Delude প্রতারণা করা বা বিভ্রান্ত করা, এটার সিনোনিম হবে হচ্ছে কোনটা হবে দেখি আমরা একটু দেখি। প্রতারণা করা, ডিমান্ড মানে দাবি করা, পারমিট, পারমিট মানে কি অনুমতি নেওয়া, অ্যাগ্রাভেট, এই অ্যাগ্রাভেট মানে হচ্ছে হীনতর করা বা অবনতি ঘটানো, আর deceive, D E C E I V, deceive মানে প্রতারণা করা। তাহলে এটা ডিসিভ শব্দটাই হবে, ডিসিভ মানেও প্রতারণা করা আর ডিলিউট মানেও প্রতারণা করা। Number thirty four, what is the noun form of the waste? হ্যাঁ, ওয়েস্ট মানে কোনো কিছু নষ্ট করা, ওয়েস্টের নাউন অবশ্যই ওয়েস্টেজ হবে, ওয়েস্টেজ। হ্যাঁ, ওয়েস্ট মানে বাতিল করা, অকেজো। এই ওয়েস্ট মানে কি? এই ওয়েস্ট হচ্ছে নাউন, নাউন যেন তখন হবে ওয়েস্ট মানে নষ্ট করা, W S T E waste, waste, waste noun আবার ওয়েস্ট অ্যাডজেক্টিভ, দুইটা হিসেবে ব্যবহার হয়। হুম, waste, don't waste your time, ঠিক আছে। এই ওয়েস্টের নাউনটা হচ্ছে ওয়েস্টেজ, যখন ওয়েস্টেজ হয়ে যাবে তখন এটা বজ্র, বর্জ্য বা উচ্ছিষ্ট। ক্লিয়ার? তাহলে এখানে ওয়েস্টেজটাই হবে noun.
প্রশ্ন নম্বর থার্টি ফাইভ, থার্টি ফাইভে কী বলেছে? প্রশ্ন নম্বর যে what is the antonym of queer? Queer, Q W R, queer. এই কোয়ার মানে এই যে কোয়ার, এই কোয়ার মানে অস্বাভাবিক, অস্বাভাবিক বা অদ্ভুত, অসামঞ্জস্যপূর্ণ। হ্যাঁ, তাহলে কোয়ার শব্দের অর্থ হচ্ছে অসামঞ্জস্য বা অদ্ভুত বা অস্বাভাবিক। এই কোয়ারের অ্যান্টোনিম মানে বিপরীত শব্দটা কি? আমরা তাহলে এই প্রত্যেকটা শব্দের অর্থগুলো জানি। ইন্টিগ্রেটেড, ইন্টিগ্রেটেড মানে কি? অখণ্ড বা একীভূত। হ্যাঁ, ও ইন্টিগ্রেটেড যেটা হচ্ছে এক, সেটা হচ্ছে ইন্টিগ্রেটেড। আর অর্ডারলি মানে কি? অর্ডারলি যেটা হচ্ছে স্বাভাবিক বা সামঞ্জস্যপূর্ণ। তাহলে এই অর্ডারলি শব্দটা হবে যে স্বাভাবিক বা সামঞ্জস্যপূর্ণ, আর কোয়ার মানে অস্বাভাবিক। আর অ্যাবনর্মাল মানে কি? এই অ্যাবনর্মাল শব্দটার হচ্ছে অস্বাভাবিক বা ব্যতিক্রমী। আর ঘ নম্বর হচ্ছে odd, O double D, odd মানে অস্বাভাবিক, দৃষ্টিগত। অ্যাবনর্মাল মানে অস্বাভাবিক, আর এই কোয়ার মানে কি বলছিলাম যে অস্বাভাবিক। যেহেতু বিপরীত শব্দ বলছে তাহলে অর্ডারলি হবে, অর্ডারলি মানে স্বাভাবিক। তাহলে এখানে ওড মানেও অস্বাভাবিক, অ্যাবনর্মাল মানেও অস্বাভাবিক, আর ইন্টিগ্রেটেড মানেও অস্বাভাবিক। তাহলে অর্ডারলি একমাত্রই কি স্বাভাবিক, এটাই হবে। আচ্ছা, thirty six question number, the last question of twelve B C S, অর্থাৎ বারোতম বিসিএস এর সর্বশেষ ইংরেজি প্রশ্নটা হচ্ছে যে what is the adjective of the word heart? হার্টের অ্যাডজেক্টিভটা কি? হার্ট মানে কি? হৃদয়। তো হার্টের অ্যাডজেক্টিভটা হচ্ছে, হার্ট কিন্তু এখানে নাউন, হার্টের অ্যাডজেক্টিভ হচ্ছে হার্টেনিং, হার্টেনিং। আর এর ভার্ব ফর্মটা হচ্ছে, হার্ট হচ্ছে নাউন, হার্টেন মানে কাউকে কষ্ট দেওয়া, এটা ভার্ব ফর্ম। আর হার্টেনিং, হার্টেনিংটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ। সুতরাং এই সঠিক উত্তরটাই হবে হচ্ছে হার্টেনিং, হার্টেনিংটা হচ্ছে অ্যাডজেক্টিভ।